Hello guys, welcome back to my channel Sonu Rubi vlog's. Good evening. এখন বেশ সন্ধে 6টা মতন বাজে। তো আমাদের তো আগেই বলি, আপনারা সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি। আর আপনারা এইভাবে সাপোর্ট করুন। আমি ভাবলাম একটা সন্ধ্যাবেলায়, এখন সন্ধ্যে 6টা মতো বাজে, তো ভাবলাম একটা পাখিদের ব্লগ করি। তো পাখিগুলো আমার ছোটো জায়ের ছেলে, তো ও এনেছে, ওর খুব শখের এগুলো। আপনারা দেখুন। আর এগুলোকে কি পাখি বলে? বদ্রি পাখি না? বদ্রি পাখি। আর দেখুন এই ভেতরে ছোটো ছোটো ডিম পেড়েছে, প্রায় অনেকগুলোই ডিম পেড়েছে, কিন্তু ডিমগুলো একটা ওরা রাখছে না। তো পাখিগুলো এই সন্ধ্যাবেলায় খুব সুন্দর, ওরা বেশ জোড়ায় জোড়ায় বসে আছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন কত সুন্দর গল্প করছে নিজেদের মনের আনন্দে। আর বললাম এদের ব্লগ একটা করাই যেতে পারে, তাই না? এরকম গল্প করছে, কোনো সময় গা চুলকোচ্ছে, মনের আনন্দে ওরা কিন্তু দেখুন কত সুন্দরভাবে আছে, কি ভাল লাগছে দেখতে। আমি চা করতে করতে ভাবলাম যে ছুটে ফোনটা আনতে গেছি, আমি বললাম না একটা ভিডিও তো করবোই আমি এদের, এত সুন্দর পাখিগুলো লাগছে আমাকে। আর তারপরে দেখুন ডিমও পেড়েছে, কিন্তু অনেক ডিম কি করেছে বলুন তো, অনেক ডিম কি করেছে বলুন তো, ডিমগুলো পেড়েছে ঠিক আছে, কিন্তু অনেক দিন থেকে ওরা ডিম পাড়ছে, কিন্তু ডিমগুলো ওরা ভেঙে দিচ্ছে। একটা ডিমও মানে আস্ত থাকছে না, যে বাচ্চা হবে এরকম থাকছে না, পুরো ডিমগুলোকে পুরো শেষ করে দিচ্ছে ভেঙে। তো আবারও ডিম পেড়েছে, আপনাদেরকে দেখালাম আমি। জানি না এগুলো আবার ঠিক করে রাখে কি না। আর এরা আজকে বৃষ্টিতে প্রচুর প্রচুর ভিজেছে, বাইরে ছিল, এবার বৃষ্টি আরম্ভ হয়েছে সেই সময়, আর তোলার লোক হচ্ছে ছিল না কেউ, দিয়ে তারপরে মনে পড়তে ওদেরকে তোলা হয়েছে। ওরা প্রচুরই ভিজেছে জানেন তো। তো গাইজ আপনাদের কেমন লাগলো আর আপনারা একটু জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগছে। তো পাখিগুলোর যে খুনসুটি ওগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো গাইজ, এগুলো খুব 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 ভালোভাবে লাইক করবেন আমার পেজটাকে, আর একটু শেয়ার করে দেবেন, আর প্রচুর সাপোর্ট করবেন, আর প্রচুর প্রচুর কমেন্ট করবেন, যাতে আমার পেজটা আরও গ্রো করে। আর পাখিগুলো সত্যি খুব ভালো লাগছে না, ওই জন্যই বললাম না একটু করি ওদের ভিডিওটা, তো ওই জন্য আপনাদের সাথে এটাও শেয়ার করলাম। আর আজকে বাইরের পরিবেশ হচ্ছে, বাইরের পরিবেশটা এত সুন্দর হয়, বাইরের পরিবেশটা এত সুন্দর। এই যে দেখুন সন্ধে হয়ে গেছে। ঠিক আছে, আজকে ভিডিওটা এখানেই সমাপ্ত। আবার কালকে ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.